আল্লাহ বলছে আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, সমস্ত ক্ষমতার চাবিকাঠি আমি আল্লাহর হাতে। আর আমরা বলছি সমস্ত ক্ষমতার উৎস হচ্ছে জনগণ। তার মানে আল্লাহকে আমরা রব হিসাবে স্বীকার করিনি, আল্লাহকে রব হিসাবে মানি না, আমরা মানি যে জনগণই সমস্ত ক্ষমতার উৎস, এ জনগণের রব। কথা বলেন ঠিক কিনা? তাহলে কি এটা মেনে আমরা গুনার পথে থাকতে রাজি আছি? একটা কথা চিন্তা করেন, আল্লাহর আইন আজকে আমরা মানছি না। আল্লাহর আইনের কথা বললে সমস্যা। আপনি আমি যখন মারা যাব, মারা যাওয়ার সাথে সাথে দেখা যাবে কাফনের কাপড় পরানো হয়েছে। এই কাফনের কাপড় পরানোর পরে আমাদেরকে যখন কবরে রেখে আসা হবে, কবরে রাখার পরে দোয়া বলতে বলা হবে, একটু দোয়া বলেন, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অর্থটা কি? আল্লাহর নামে রাসূলের দলের মধ্যে লাশটাকে দিয়ে চলে আসলাম। কথা বলেন ঠিক কিনা? আপনার ব্যক্তিগত জীবন রাসূলের পথে ছিল না, আপনার পারিবারিক জীবন রাসূলের পথে ছিল না, আপনার সামাজিক আন্তর্জাতিক জীবন, রাষ্ট্রীয় জীবন রাসূলের পথে ছিল না। বলেন তো কবরের মধ্যে এই কথাটা কি আমার জন্য সত্য হলো? যারা সাড়া দিচ্ছেন না, আমার কথা কি বোঝা যাচ্ছে না? বলেন, এই কথাটা কি আমরা যে বললাম এটা কি সত্য হলো? সত্য তখনই হবে যখন আপনি আল্লাহর আইন অনুযায়ী ব্যক্তিগত জীবন, পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয়, আন্তর্জাতিক জীবন, সকল ক্ষেত্রে, ব্যবসা জীবন বলেন, সকল ক্ষেত্রে আল্লাহর আইন যখন মেনে চলবেন তখনই কিন্তু আল্লাহকে রব হিসাবে স্বীকার করা হবে। জোরে বলেন আল্লাহু আকবার।